ব্যাংক লুট, গুম, খুন সহ নানা অপকর্মের সাথে জড়িত জানা সত্ত্বেও সাকিব আল হাসান কিভাবে আওয়ামী লীগে যোগ দেয় সে বিষয়ে প্রশ্ন রেখেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে মাগুরা মেডিকেল কলেজ পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে প্রশ্নে সচিব এ প্রশ্ন রাখেন। তিনি আরো বলেন, একটা দলের হাতে রক্ত গুম করেছে হাজারো মানুষকে। আওয়ামী লীগের যোগদান করার আগে সবই জানতেন সাকিব আল হাসান। প্রশ্ন রাখেন, তামিম ও মুশফিক কোচ আইকন ছিল, তারা তো কোনো দলে যোগদান করেননি।
ফুল ফ্রেম নাও।
যে আওয়ামী লীগ এমন একটা বাজে দল, যার সত্যিকার অর্থে হাতে প্রত্যেক লিডারশিপের হাতে রক্ত, যে গুমে জড়িত, যে খুনে জড়িত। এখন আপনি ইউথ আইকন হয়ে আপনি এটা জেনে বুঝেও আপনি ওই পার্টিতে জয়েন করা, সাকিব আল হাসানের মতো তো আরো কেউ তো তামিমও তো ভালো পারফর্ম ছিল, তা আপনি তামিম তো জয়েন করে নাই, করছে। মুশফিকুর রহিম তো জয়েন করে নাই।